সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ, বড়লেখা থানা, বিয়ানীবাজার থানা, মধ্যখানে সোনাই নদীর তীরে ঐতিহ্যবাহী পুরাতন বাইসাইকেল ও পুরাতন মোবাইল বিক্রি গরুর হাটের বিখ্যাত বাজার চান্দগ্রাম বাজার। হঠাৎ বড়লেখা থানায় অভিযান চালিয়েছে কারেন্টের জালের উপর। হঠাৎ করে চান্দগ্রামে অভিযান চালিয়ে আনুমানিক 50,000 টাকার জাল জব্দ করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় জালগুলা। মালিককে হাতে নাতে ধরে উপস্থিত জরিমানা করে জালগুলা পুড়িয়ে দিয়েছে। এই ধরনের অবৈধ জাল বেচা থেকে বিরত থাকার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে জালগুলা পুড়িয়ে দিয়েছে। ডিমওয়ালা মাছ ধরা থেকে বিরত থাকার জন্য এই জাল নিষিদ্ধ করা হয়েছে। ইউটিউব চ্যানেল SRTV subscribe করবা, শেয়ার করবা, জনসাধারণে দেখার সুযোগ করে দিবা। গ্রামগঞ্জে ছোটো ছোটো খবরগুলা দেখার লাগি এসআরটিভির সঙ্গে থাকবা।